হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজ কার কার বাড়িতে পিঠে হচ্ছে বলো? আমার বাড়িতেও পিঠে হচ্ছে। আমি বিউলির ডালের রস বড়া করছি, তো ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি কিভাবে বড়াটা বানাচ্ছি। প্রথমে আমি ডালটাকে ভিজিয়ে নিয়েছিলাম, নিয়ে মিক্সিতে বেটে নিয়েছিলাম। নিয়ে ওর মধ্যে একটু কালো জিরে আর একটু সামান্য নুন দিয়েছি, দিয়ে ডালটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। যত ফাটাবে বড়াটা তত ফুলবে আর খেতেও ভালো লাগবে। তো যাই হোক, বড়াগুলো আমি এক এক করে গরম তেলে ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে বড়াগুলো ছেড়ে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো আমার বড়া ভাজা তো রেডি। এবার আমি বড়া ভাজাগুলো এক এক করে তুলে নেব। বড়াগুলো কত ফুলেছে দেখো, আর খেতেও খুব সুন্দর লাগে। আমি এবার রস বড়ার রস বানাচ্ছি। প্রথমে এক মগ জল নিয়ে নিলাম, জলটাকে একটু গরম করে নেব ঢাকা দিয়ে। গরম হয়ে গেছে, ওর মধ্যে দেবো আমি আড়াইশো গ্রাম চিনি। কেন আড়াইশো গ্রাম আমার ডাল ছিল, তাই আমি আড়াইশো গ্রাম চিনি দিলাম। দিয়ে ভালো করে জলটাকে গরম করে নেড়ে নেব। দেখো ঠিক এইভাবে লাল আর একটু চিট আসবে জলে। তো ওর মধ্যে আমি দেবো একটা তেজপাতা আর দুটো এলাচ, যাতে খুব সুন্দর ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। তো আমার রস বড়ার রস রেডি। এবার আমি লাবিয়ে নেব, নিয়ে বড়াগুলো আমি ওর মধ্যে ঢেলে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম দু ঘন্টার মতন। দেওয়ার পরে আমার রস বড়া রেডি হয়ে গেল। তোর টাটা।